আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ হত্যা মামলার রায় আজ আর কয়েক ঘন্টার মধ্যেই ঘোষণা করা হবে। হুগলির গুড়াপে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় চুঁচুড়ার পক্সো আদালত অভিযুক্তের ফাঁসির আদেশ দিয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর অভিযোগে সাসপেন্ড হওয়া বারো জন চিকিৎসকের বিরুদ্ধে কর্তৃপক্ষ থানায় এফআইআর দায়ের করেছে। সাসপেনশনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জুনিয়র চিকিৎসকেরা আংশিক কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পূর্ণ কর্মবিরতি এখনই কার্যকর হচ্ছে না। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী আগামী সোমবার তিন জেলা সফরে যাচ্ছেন। বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা চলতি আর্থিক বছরের মধ্যেই দিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচের আগে আজ শহরে আসছেন দুই দলের ক্রিকেটাররাই। আসছি বিস্তারিত খবরে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও হত্যা মামলায় বহু প্রতীক্ষিত রায় ঘোষণা আজ আর কিছুক্ষণের মধ্যেই। দুপুরে শিয়ালদা আদালতে অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে এই রায় ঘোষণা করা হবে। মামলায় মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের পরিণতি কী হবে তা জানতে এ রাজ্যের পাশাপাশি সারা দেশের মানুষই উৎসুক। উল্লেখ্য, গত বছরের নয়ই আগস্ট আরজিকরে নৃশংস ঘটনা ঘটে। পাঁচ মাস তদন্ত ও মামলা চলার পর নিম্ন আদালতে রায় ঘোষণা হচ্ছে। একটি প্রতিবেদন।
আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের মৃত্যু ঘিরে বেনজির নাগরিক আন্দোলনের সাক্ষী হয়েছে এ রাজ্য। রাত দখল থেকে শুরু করে শিরদাঁড়া হাতে জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান, ধর্ণা, অনশন, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান সমর্থকদের একযোগে আন্দোলন। এরই মধ্যে চোদ্দই অগাস্ট মেয়েদের রাত দখলকে কেন্দ্র করে ভাঙচুর চালানো হয় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। তারপর থেকে নাগরিক সমাজের আন্দোলন আরও দ্রুত শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমুদ্র, রাজপথ থেকে মফস্বল অবধি ছড়িয়ে পড়ে। অনশনে বসেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক কখনো ভেস্তে গেছে, কখনো মিটিং হয়েছে। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের দাবি মেনে পুলিশ কমিশনার থেকে ডিসি, স্বাস্থ্য অধিকর্তাদের সরানোরও সাক্ষী থেকেছেন রাজ্যবাসী। শেষ পর্যন্ত একুশে অক্টোবর নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দীর্ঘ বৈঠকের পর অনশন আন্দোলন প্রত্যাহার করে নেন জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু তারপরেও আন্দোলনের ঝাঁজ কমেছে, কিন্তু মানুষের মনের পুঞ্জীভূত ক্ষোভ কমেনি। এরই মধ্যে ধর্ষণ খুন মামলায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট দেয় সিবিআই। সেই চার্জশিটের ভিত্তিতে মামলার চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল গত এগারোই নভেম্বর। তার দু মাস পর রায় ঘোষণা হচ্ছে। এই মামলায় এখনো পর্যন্ত মোট একান্ন জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এদিকে সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে ফের রাস্তায় নেমেছে মৃতার পরিবার, চিকিৎসক ও নাগরিক সমাজের একাংশ। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
হুগলির গুড়াপে এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করার ঘটনায় অভিযুক্তকে চুঁচুড়ার পক্সো আদালত ফাঁসির আদেশ দিয়েছে। ঘটনার তদন্তে সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। অশোক সিংহকে দোষী সাব্যস্ত করে গতকাল চুয়ান্ন দিনের মাথায় ফাঁসির সাজা ঘোষণা করে আদালত। উল্লেখ্য, গত চব্বিশে নভেম্বর মেয়েটির বাবা দোকানে গেলে সেই সুযোগে চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে অভিযুক্ত অশোক সিং পাঁচ বছরের নাবালিকাকে বাড়িতে নিয়ে যায়, তারপর তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর প্রেক্ষিতে সাসপেন্ড হওয়া বারো জন চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ জানিয়ে কর্তৃপক্ষ থানায় এফআইআর দায়ের করেছে। এদিকে ওই সাসপেনশনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জুনিয়র চিকিৎসকেরা আন্দোলনে সামিল হয়েছেন। পরবর্তী কর্মপন্থা স্থির করতে গতকাল তারা মেদিনীপুর মেডিকেল কলেজে এক বৈঠকে বসেন। দীর্ঘ বৈঠক শেষে রাতে জুনিয়র চিকিৎসকদের তরফে জানানো হয়, তাদের আন্দোলন অব্যাহত থাকবে, তবে পূর্ণ কর্মবিরতির ডাক দেওয়া হলেও এখনই তা কার্যকর হচ্ছে না। আংশিক কর্মবিরতি চলবে। মানবিকতার কারণে ভর্তি থাকা রোগীদের জন্য জরুরি পরিষেবাও দেওয়া হবে। এক জুনিয়র চিকিৎসক সাংবাদিকদের বলেন,
আমরা বলেছিলাম পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি, কিন্তু মানবিকতার ক্ষেত্রে আমাদের হাসপাতালে তো এখনো অনেক রোগী ভর্তি আছে যারা স্যারদের সাথে আমাদেরও আন্ডারে চিকিৎসাধীন। পূর্ণ কর্মবিরতির এই যে যে সিদ্ধান্ত আমরা জানিয়েছিলাম, আমরা এখনো তাতে অনড় আছি। তবে সেই নিয়ে আমাদের আরো কিছু আলোচনা করার বিষয় আছে যে কিভাবে রোগী পরিষেবা যাতে কোনোভাবে ব্যাহত না হয়, সেই জন্য খানিকটা সময় লাগছে। কিন্তু তাও আমরা আজকে কর্মক্ষেত্র থেকে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছি, কারণ আমরা রুগীদের এটা বোঝাতে চাই যে এই ধরনের ওষুধপত্র যেগুলো থেকে হয়তো রুগীদের এত রকমের অসুবিধা হচ্ছে, আমরা কিভাবে মেনে নেব।
সাংবাদিক বৈঠকে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়, নিম্নমানের স্যালাইনের জেরে প্রসূতির মৃত্যু ও অসুস্থ হয়ে পড়লেও তা আড়াল করতেই তাদের উপর দায় চাপানো হচ্ছে। চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম এই ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। রাজ্যপালের কাছে পাঠানো এক ইমেইলে সংগঠনের পক্ষে অভিযোগ করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টে স্যালাইন অথবা বিষক্রিয়ার কারণেই প্রসূতির মৃত্যু হয়েছে বলে উল্লেখ থাকলেও রাজ্য সরকার দায় এড়াতে চিকিৎসকদের ওপর তা চাপিয়ে দিচ্ছে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান ডাক্তার অর্চনা মজুমদার আজ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছেন। সেখানে স্ত্রী ও প্রসূতি বিভাগ পরিদর্শনের পাশাপাশি তিনি কলেজের অধ্যক্ষ, এমএসভিপি, বিভাগীয় প্রধান সহ সব চিকিৎসক ও নার্সের সঙ্গে বৈঠক করবেন। কথা বলবেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গেও। মৃতা ও অসুস্থ প্রসূতিদের বাড়িতে গিয়েও পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কথা বলতে পারেন বলে জানা গেছে। এদিকে প্রসূতি মৃত্যুর অভিযোগ খতিয়ে দেখতে সিআইডির দশ সদস্যের একটি দল গতকাল মেদিনীপুরের কোতোয়ালি থানায় যায়। সেখানে কথাবার্তার পর প্রথমে তারা যান জেলা স্বাস্থ্য ভবন এবং পরে হাসপাতালের মেডিকেল সুপারের অফিসে। হাসপাতালের অধ্যক্ষের কার্যালয়েও তারা বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন।
বিজেপি মেদিনীপুর মেডিকেল কলেজে বারো জন চিকিৎসকের সাসপেনশন অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি এই সাসপেনশনের বিরোধী।
তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে, আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ নয়, দাবি করছি।
বিভিন্ন সরকারি হাসপাতালের নার্সদের বিরুদ্ধে রোগী এবং তার পরিবারের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাদের সতর্ক করেছে। দপ্তরের এক নির্দেশিকায় বলা হয়েছে, স্বাস্থ্য পরিষেবার অন্যতম শক্তিশালী স্তম্ভ এই সেবিকারা। ভালো আচরণ ও কথাবার্তা, সহানুভূতিশীল ব্যবহার এবং রোগীর চিকিৎসায় নিজেকে উৎসর্গ করে শৃঙ্খলা রক্ষা, এই চারটি বিষয় সবসময় তাদের মাথায় রাখা উচিত। কিন্তু তার ব্যতিক্রম ঘটছে, যা রোগী বা তার পরিবারের কাঙ্ক্ষিত নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠেরোতম পর্ব। অনুষ্ঠানটি সকাল এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, এআইআর news ওয়েবসাইট এবং news on A I R mobile অ্যাপে সম্প্রচার করা হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সোমবার তিন জেলা সফরে যাচ্ছেন। তিন দিনের এই সফরে তিনি কলকাতা থেকে রওনা হয়ে প্রথমে যাবেন মুর্শিদাবাদ। সেখানে হাজারদুয়ারিতে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে উপভোক্তাদের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধে তুলে দেওয়ার পাশাপাশি বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। নবাব বাহাদুর ইনস্টিটিউশন মাঠে মুখ্যমন্ত্রীর এই প্রশাসনিক সভাকে ঘিরে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। ওই দিন সন্ধ্যেতেই তার মালদায় পৌঁছানোর কথা। মঙ্গলবার তিনি সেখানে প্রশাসনিক বৈঠকে অংশগ্রহণ এবং বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বুধবার তার আলিপুরদুয়ারের মাদারিহাটে আরেকটি অনুষ্ঠানে অংশগ্রহণের কর্মসূচি রয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে ভূমিহীন উপভোক্তাদের বাড়ি তৈরির উপযুক্ত জমির ব্যবস্থা করে দিতে রাজ্য সরকার বিশেষ উদ্যোগ নিচ্ছে। চলতি আর্থিক বছরের মধ্যেই যাতে উপভোক্তাদের প্রত্যেককে জমি সহ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয় তা নিশ্চিত করতে প্রত্যেক জেলাকে রাজ্য সরকারের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে রাজ্য সরকার বারো লক্ষ প্রান্তিক মানুষকে নিজস্ব কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিয়েছে। এদিকে বাড়ি তৈরির ইট, বালি, সুরকি সহ অন্যান্য সামগ্রী সরবরাহ স্বাভাবিক করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। তিনি গতকাল নবান্ন থেকে সব জেলা শাসকদের নিয়ে এক ভার্চুয়াল বৈঠক করেন। কলকাতার গার্ডেন রিচ জল প্রকল্পে পাইপলাইন সংযোগ এবং মেরামতির কাজের জন্য আজ কলকাতা পুরসভার সংযোজিত এলাকা সহ দক্ষিণ কলকাতার প্রায় সব অংশেই জল সরবরাহ বন্ধ থাকবে। পুরসভা সূত্রে জানা গেছে, সকাল নটা থেকে আগামীকাল সকাল ছটা পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে যাদবপুর, জোকা, বেহালা, পর্ণশ্রী, সিরিটি, দাসপাড়া, কালীঘাট, গান্ধী ময়দান, গল্ফগ্রিন, মেটিয়াবুরুজ, কসবা সহ দক্ষিণ কলকাতার প্রায় সর্বত্র এবং বজবজ ও মহেশতলার কিছু অংশে। আগামীকাল সকাল ছটার পর থেকে আবার সমস্ত এলাকায় জল সরবরাহ চালু হবে। মালদার কালিয়াচকে গত মঙ্গলবার দুষ্কৃতী হামলায় এক তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করেছে। তাকে আজ মালদা আদালতে তোলা হবে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচকে ঘিরে কলকাতার ইডেন উদ্যানে এখন সাজো সাজো রব। আগামী বুধবার পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজের প্রথমটিতে ভারত ইংল্যান্ড মুখোমুখি হবে। দু দলের ক্রিকেটাররাই আজ শহরে আসছেন। ইস্টবেঙ্গল মাঠে গতকাল আইএফ এর অনূর্ধ্ব সতেরো এলিট ইউথ লিগে বেঙ্গল ফুটবল একাডেমি পাঁচ এক গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়েছে। এদিকে আইএসএল ফুটবলে গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট ও জামশেদপুর এফসির মধ্যে খেলাটি এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও হত্যা মামলার রায় আজ আর কয়েক ঘন্টার মধ্যেই ঘোষণা করা হবে। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর নটা পনেরো মিনিটে।